এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ না করলে সম্পূরক হবে না। তা হচ্ছে, বর্তমান বাজেটে মূল্যস্ফীতির বিষয়টি নিয়ন্ত্রণ করার জন্য খুব বেশি কার্যকর কিছু পদক্ষেপ নেওয়া হয়নি। বর্তমানে সরকারের ভাষ্য অনুযায়ী মূল্যস্ফীতি দশ পার্সেন্ট, তবে খাদ্য মূল্যস্ফীতি আরো বেশি হতে পারে বলে আপনাদের এই ওয়ার্কিং পেপারে কি নোটে বলা হয়েছে, যেটা পত্রিকান্তরে আমরা শুনতে পেয়েছি বা জানি, এটা প্রায় ফিফটিন পার্সেন্ট, যেটা জনগণকে খুব বেশি আঘাত করে, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী এর দ্বারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হন এবং সরাসরি তাদের সংসার পরিচালনায় এটা খুব বেশি তাদেরকে কষ্ট দেয়। তো বাজেট যদি আঠারো কোটি মানুষের মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর যারা অধিকাংশ তাদের বিপক্ষে যায়, সেই বাজেটকে কখনো গণমুখী বলা যায় না। তবে এখানে একটা উদারতা প্রকাশ করেছেন এই সরকার যে এটা আসলে গণমুখী বাজেট আমরা করতে পারিনি, এটা গতানুগতিক বাজেট। তবে স্বীকার করলে কি দায় মুক্তি দেয়া যায়? দেয়া যায় না। দশ মাস যথেষ্ট সময় একটা বাজেট প্রণয়নের জন্য। একটা নির্বাচিত সরকার বারো মাস কাজ করে না বাজেট প্রণয়নের জন্য। রাজনৈতিকভাবে বাজেটের তিন চার মাস আগ থেকে মনোযোগ দেয়। তার আগ পর্যন্ত যে সরকারের স্ট্রাকচার থাকে, ব্যুরোক্রেসি থাকে, তারা বাজেট অনুবিভাগ, অর্থ বিভাগ এবং অন্যান্য বিভাগ যারা কাজ করে তারা এগুলো ব্যুরোক্রেটিক ওয়েতে প্রিপেয়ার করে। সেটা আমার সরকার পরিচালনার বিরোধী দলে সংসদে আমার অভিজ্ঞতা আমাকে তাই বলে। কিন্তু নীতি নির্ধারণের সিদ্ধান্ত যদি রাজনৈতিক পর্যায় থেকে না যায়, ব্যুরোক্রেটিক পর্যায় থেকে কখনো জনগণের পক্ষে বাজেট আসে না। কেন্দ্রে বসে, সংসদে বসে যে সিদ্ধান্ত রাজনীতিবিদগণ নেন, তার প্রতিটি পদক্ষেপ প্রান্তিক জনগোষ্ঠীর পেরিফেরিয়াল এরিয়াতে যে বিধবা মহিলা বসে আছে তাকেও এফেক্ট করে। কেরোসিনের মূল্য এক টাকা কমলো কি কমলো না, সেটা ঢাকার ধনিক শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণীকে হয়তো খুব বেশি আহত করবে না, কিন্তু যে প্রদীপের আলোয় সংসার চালায়, সন্ধ্যা হতে হতেই যে তার নাওয়া খাওয়া সব সমাপ্ত করে নিদ্রা যায়, আর একটু প্রদীপ জ্বালালে কেরোসিন বেশি লাগবে বলে তাকে আহত করে। সেই জন্য যে কোনো সিদ্ধান্ত বাজেটের রাজনৈতিকভাবে এমনভাবে নিতে হয় যেন সকল জনগোষ্ঠীর কাছে সেটা গ্রহণযোগ্য হবে, কাউকে আহতও করবে না, কাউকে অতিরিক্ত বেনিফিটও দেবে না। তো সেই রকম একটি কল্যাণ বাজেট করার জন্য আমাদেরকে হয়তো আরও অনেক বেশি সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে এবং সেই সংস্কারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার কথাটা আপনার প্রাসঙ্গিক লাগবে কিনা আপনাদের আমি জানি না, তা হচ্ছে ন্যাশনাল একটা করাপশনের মধ্য দিয়ে মানি ফিলফারেজ এবং সাইফুন হওয়ার যে কারবার বিগত ফেসিস্ট রেজিমের সময় এস্টাবলিশড হয়ে গেছিল, এগুলো জনগণেরই টাকা, এইগুলো বাজেটকে সমৃদ্ধ করত, এগুলো সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ককে বাড়াতে পারত, তাদের সাহায্যের পরিমাণটা বাড়তে পারত, আমাদের শিক্ষা খাতকে স্ফীত করতে পারত এবং আমাদের স্বাস্থ্য খাতকে আরও বেশি বড় করতে পারত এবং সেইটার বেনিফিটটা আমাদের সকল জনগোষ্ঠী পেত।